Welcome codecuri টেকনোলজিতে। আজকে আমরা ট্যালির একটি গুরুত্বপূর্ণ টপিক দেখব, যে টপিকটা হচ্ছে inventory info. Gateway of Tally. Gateway of ট্যালির মধ্যে মাস্টারের গ্রুপের মধ্যে Inventory ইনফো হচ্ছে একটি গুরুত্বপূর্ণ টপিক। আগে জানা দরকার কেন আমরা এই অপশানটির নাম Inventory ইনফো রাখা হয়েছে। Inventory ইনফো কথাটার মানে হচ্ছে যে ইনভেন্টরি মানে একটা গোডাউন বা জায়গা, আর ইনফো মানে ইনফরমেশন। ইনভেন্টরি মানে যেখানে যেসব পণ্য জিনিসপত্র রাখা হয় সেটাকে বলা হয় ইনভেন্টরি, বা গোডাউনকে বলা হয় ইনভেন্টরি। তাহলে আমরা ইনভেন্টরি ভেতরে ঢুকি। ইনভেন্টরির ভেতরে ঢোকার পরে আমরা তিনটা অপশান উপর থেকে দেখতে পারি, stock group, stock item, unit of measure. যারা একটু ভালো ট্যালিতে বা যারা একটু ভালো এক্সপিরিয়েন্স ট্যালিতে, তারা প্রথমে ইউনিট অফ মেশিওর থেকে শুরু করে। যার যেরকম সুবিধা সেরকম সুবিধার অর্থে সে সেরকমভাবে ট্যালিকে ইউজ করে। যেরকম কেউ গ্রুপ থেকে শুরু করে, স্টক গ্রুপ বানায়, তারপরে স্টক আইটেম, তারপরে ইউনিট অফ মেসিওর। কিন্তু এটা প্রসেসটা ভুল। যদি আপনি রাইট প্রসেস ইউজ করেন তাহলে ইউনিট অফ মেসিওর আগে তৈরি করতে হবে, তারপরে গ্রুপ তৈরি করতে হবে, তারপরে আইটেম। তাহলে ধরি আপনি পাঁচটা ফল কিনে নিয়ে আসবেন, ঠিক আছে, পাঁচটা ফল বাজার থেকে কিনবেন। আপনার বললাম পাঁচটা ফলই কিনবেন। তাহলে এবার পাঁচটা ফল কি পিসেসে হবে, তাই তো? আর যদি পাঁচটা ফলের বাক্স কিনেন তাহলে কি হবে, বক্স হবে। তাহলে এবার যদি একটা পাঁচটা অ্যাপেলের বক্স কিনেন তাহলে বক্স হচ্ছে unit of measure. Unit of measure মানে কতটা, ইউনিট মানে কতটা, ঠিক আছে। তাহলে আমি এখানে সেই ইউনিটটাকে আমাকে তৈরি করতে হবে। তাহলে মানে কি এন্টার করলাম, আপনাকে ইউনিট ক্রিয়েটের জন্য ক্রিয়েট, ডিসপ্লে, অল্টার এই তিনটে অপশান পাবেন। ক্রিয়েটে গিয়ে আমি কি করব, সেখানে বক্স তৈরি করব, বক্স। আর এখানে ফর্মাল নেমের জায়গায় বা ফর্মাল বা সিম্বল নেমে বক্স লিখব, আর ফর্মাল নেমে বক্সেস, BOXES, boxes আমি লিখলাম। নাম্বার অফ ডেসিমেলটা কিসের জন্য, সেটা যদি কেজি থাকে, যদি কেজিতে আমরা করি তাহলে আমরা এখানে কেজির পরে যেরকম 1 কেজি, 1 কেজি 2 মানে 1 কেজি, 1 কেজি 300 গ্রাম, তখন এই 300-তে যে তিনটা যে সংখ্যা আছে সে তিনটা আমরা ইউজ করব, ঠিক আছে। তাহলে আমি বেরোলাম, এখানে ক্রিয়েট করলাম, সরি নো না, এখানে আমাদের ইয়েস করতে হবে। কেজিতে যদি করি তাহলে আমাদের এই ডেসিমেল নাম্বারটা ইউজ করতে হবে। বক্স করলে কখনো এই ডেসিমেল নাম্বারটা ইউজ করব না, কারণ বক্স করলে এখানে আমাদের কোনো ডেসিমেল সংখ্যা হয় না। এন্টার করলাম। এবার আমরা কেজি তৈরি করছি, কেজি এখানে কিলো, কিলোগ্রাম, কিলোগ্রাম করলাম। এবার এখানে 2 বা 3 এখানে করে দিলাম, 300, 400, 500 এরকম করে দিলাম, এন্টার করলাম। এরপরে আমাদের বললাম ইউনিট অফ মেসিওর দুটো তৈরি করেছি, এটাকে দেখার জন্য আমি ডিসপ্লেতে যাব, সেখানে গিয়ে আমি দেখতে পারবো। তারপরে এখান থেকে বের হলাম, তারপরে এখান থেকে বললাম অল্টার, অল্টারে গিয়ে এগুলোকে আমি চেঞ্জ করতে পারি। দেখুন এখানে বললাম আমাকে সিম্বল নেম আর এখানে ফর্মাল নেমটা আমাকে দেখাচ্ছে। তাহলে আমি এখান থেকে বের হলাম, বেরিয়ে যাওয়ার পর আমি এখানে স্টক গ্রুপে তৈরি করব। ভাবেন আমি একটা তৈরি করছি হেয়ার অয়েল, হেয়ার অয়েল নামে একটা জায়গা, ঠিক আছে। হেয়ার অয়েল একটা আমি তৈরি করছি, অয়েল আমি লিখলাম হেয়ার অয়েল। আন্ডার কিসে দিব? আন্ডার বললাম এখন দেওয়া যাবে না, মানে আন্ডার এখানে দেওয়াই যাবে না, ঠিক আছে। এখানে আমি এটাকে ডাইরেক্ট প্রাইমারি করে এন্টার করব। এবার আমি চলে যাব হচ্ছে ডিসপ্লেতে, গিয়ে দেখব যে হেয়ার অয়েল তৈরি হয়েছে। অল্টার দিয়ে আমি চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। মাল্টি স্টক গ্রুপ মানে কি? এবারে মাল্টি স্টক গ্রুপ তৈরি করতে পারি। এখানে অল আইটেম করে আমি এখন লিখতে পারি, বলতে গেলে যেরকম জিনিস আপনি লিখতে পারেন, ঠিক আছে। কুকিং অয়েল, কুকিং অয়েল লিখলাম, ঠিক আছে। লেখার পর এখানে প্রাইমারি করতে পারি, তার সাথে আর একটা জিনিস দিলাম, ঠিক আছে। ধরে নেন কিছু একটা ফেস প্যাক, ফেস প্যাক করলাম, ঠিক আছে। তো আরও অনেকটা গ্রুপ আমরা এখানে একসাথে তৈরি করতে পারি, ঠিক আছে। আবার এন্টার করলাম, আবার আমি এন্টার করলাম, আমার বললাম প্রসেসটা কমপ্লিট। একটা অতিরিক্ত এন্টার করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা অল আইটেমগুলো আমরা তুলতে পারবো। এন্টার করলাম, আমাদের ক্লোজ। এবার আমরা ডিসপ্লেতে গেলে আমরা বললাম প্রত্যেকটা জিনিস একবারে দেখতে পাচ্ছি। এখানেও আমি ডিসপ্লেতে গেলে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, অল্টারে চেঞ্জ, এখানেও অল্টারে change, same module same working, ঠিক আছে। কিন্তু এখানে শুধু একটাই চেঞ্জ, যে এখানে মাল্টি স্টক গ্রুপে আমরা অনেকগুলো গ্রুপ তৈরি করতে পারি, আর সিঙ্গেল স্টক গ্রুপে আমরা একটা একটা করে গ্রুপ তৈরি করতে পারি। এরপরে আমি স্টক আইটেমে চলে যাই। স্টক আইটেমে আমি ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে আমাকে এবার চলে যেতে হবে হচ্ছে একটা, যেরকম আমি হেয়ার অয়েল নাম দিলাম, এখন হেয়ার অয়েল একটা গ্রুপ তৈরি করা আছে, এর মধ্যে আমি একটা প্রোডাক্ট ঢোকাচ্ছি। এবার প্রোডাক্ট মানে কি? প্রোডাক্ট হচ্ছে আমলা, আমলা অয়েল, আমলা অয়েল। এই যে আন্ডারটা, আন্ডারটা হবে হচ্ছে হেয়ার অয়েল ঢুকবে, ঠিক আছে। এবার একটা বক্সে ঢুকবে, ঠিক আছে। এবার এখানে কোয়ান্টিটি কত? 25, 25 হচ্ছে কি বক্স হয়ে গেল, ঠিক আছে। একটা বক্সের দাম 1500 টাকা করে যদি হয়, তাহলে টোটাল ভ্যালু চলে আসছে 37,500 টাকা, টোটাল 25টা বক্সের দাম। আমি এন্টার করলাম, আরেকটা এন্টার করবো, আমার বললাম স্টকটা এন্ট্রি হয়ে গেল। এবার ভাবেন যে একটা সান অয়েল, এটা একটা কুকিং অয়েল, কুকিং অয়েল আমি গেলাম, এইবার প্রাইমারিটা ঠিক করতে হবে, কুকিং অয়েল, ফেস প্যাক না হেয়ার অয়েল। আমি কুকিং অয়েলে তৈরি করলাম। এবার আমি বক্সে গেলাম, এখানে আমি দিয়ে দিলাম একটা সান অয়েলের দাম 2500 টাকা, ঠিক আছে। তাহলে এখানে 2500 টাকা একটা দাম, কিন্তু আমার কাছে আছে 12টা বক্স, ঠিক আছে। তাহলে 2500 টাকা হলে বক্সটার দাম কত হবে? 30,000 টাকা বক্সের দাম হবে, মানে 12টা বক্সের দাম 30,000 টাকা গেল। এরপরে আমি একটা ফেস প্যাক লিখলাম, যেটা ভাবো ধরে নিচ্ছি Mamaearth face pack. এবার আমি এটাকে ফেস প্যাকের মধ্যে রাখবো, এটাও বক্সে হবে, ঠিক আছে। এটার দাম হচ্ছে, এটা আছে আমার কাছে 12টা বক্স, ঠিক আছে। এর দাম হচ্ছে বলতে গেলে, হ্যাঁ, এর দাম হচ্ছে ভাবেন যে একটা ধরে নিই 1200 টাকা, ঠিক আছে, হ্যাঁ, পুরো বক্সের দাম। তাহলে এখানে হচ্ছে আন্ডার দিচ্ছি যে কোথায় থাকবে এই ফেস প্যাকটা, আর এখানে ইউনিট দিচ্ছি যে কতগুলো, ঠিক আছে। আমার এখানে বললাম কোয়ান্টিটি দিতে হচ্ছে, আর এখানে রেট, আর এখানে ভ্যালু। অটোমেটিক আমার কাছে চলে আসছে জিনিসগুলো, ঠিক আছে। এরপরে আমি চলে যাব ডিসপ্লেতে, ডিসপ্লেতে গেলাম, সান অয়েলে গেলাম, আমি টোটালটা দেখতে পাচ্ছি। এবার এখানে গেলাম, দেখতে পাচ্ছি। এরকম করে আমি আমার স্টকগুলোকে দেখতে পারি। ভুল হলে আমি এখানে অল্টার দিয়ে চেঞ্জ করব। যেরকম ভাবেন যে এখানে ভুল হয়েছে, ভাবেন মামা আর্থের জায়গায় এখানে আমি কিছু একটা নাম লিখতে হবে, ঠিক আছে। ভাবেন যে MTC face pack, face pack, এখানে গেলাম, এখানে গিয়ে আমি এন্টার এন্টার করব, পুরো লাস্টে ইএস আসবে, তারপরে আমার চলে আসলো। তো এখানে এমটিসি ফেস প্যাক চলে আসলো। এরকম করে আমি এখানে মাল্টি স্টক ক্রিয়েট করতে পারি যখন আমার কাছে অনেকগুলো স্টক আসবে। এরপরে যে নেক্সট ক্লাস হবে সেই ক্লাসে আমরা দেখব যে কি করে স্টকগুলোকে, যদি আমাকে স্টকের বিল থাকে, কীরকম বিল, আমি কারোর কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আসলাম, তারা আমাকে একটা ভাউচার দিবে, যে আমি কী কী জিনিসপত্র কিনেছি, সেই ভাউচারটা দেখে দেখে আমাকে স্টকগুলো এরকম করে এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি সেটা দেখব কি করে আমার স্টকগুলোকে সাজাতে পারবো, সেটা আমরা একটা ভাউচারকে নিয়ে আমরা দেখব, সেটা আমরা নেক্সট ক্লাসে দেখব। এখানে আমি ক্রিয়েটে গেলাম, এখানে কি করে মাল্টি স্টক করব তার জন্য এই ক্রিয়েটে যেতে হবে। এখানে আমাকে সিলেক্ট করতে হবে ফেস প্যাক বা হেয়ার অয়েল, তারপরে একটার পর একটার পর একটা আমাকে হেয়ার অয়েল আমাকে লিখতে হবে, লিখে জাস্ট একটা এন্টার করবো, আমাদের মাল্টি স্টক একবারে অনেকগুলো ঢুকে যাবে। ভাবেন আপনি হেয়ার অয়েল কিনেছেন 8 থেকে 10 রকমের, ঠিক আছে। এতগুলো হেয়ার অয়েলের নাম আমার মনে নেই, জন্য আমি একটা হেয়ার অয়েলের নাম আমলা হেয়ার অয়েল দিয়ে আমি করেছি। কিন্তু এখানে আপনার যদি অনেকগুলো হেয়ার অয়েল থাকে, আপনি যদি ভাউচার দেখে তুলবেন তখন আপনাকে এখানে অনেকগুলো ভাউচার দেখে আপনাকে তুলতে হবে। যদি ভাউচার দেখে তোলেন তখন আপনাকে হেয়ার অয়েলটা আন্ডার গ্রুপে রেখে তারপরে প্রত্যেকটা স্টক আমাকে তুলে এন্টার করলে আমার মাল্টি স্টক আমার ক্রিয়েট হয়ে যাবে। হয়ে গেল। এবার ডিসপ্লে সেম আমি ডিসপ্লেতে দেখবো, অল্টার দিয়ে আমার চেঞ্জ করব। তাহলে একটা আমি নর্মালি একটা আমি প্রোডাক্ট তুলি, ঠিক আছে। এরকম প্রোডাক্ট ধরে নিই, আমি একটা হেয়ার অয়েলটাই ধরে নিই। এখন ভাবেন হেয়ার অয়েলের মধ্যে আমলা অয়েল তো তুলেছি, এবার কি ধরতে পারি, MJN hair oil.
হেয়ার অয়েল, ঠিক আছে। এটা আমার বক্সেই থাকবে। কতগুলো বক্স? 12টা বক্স, ঠিক আছে। রেট কত? 860 টাকা, ঠিক আছে। এখানে গেলাম, এবার জাসমিন অয়েল, ঠিক আছে, এটা আমাকে লিখলাম, ঠিক আছে। এখানে আমার 22টা আছে, এটার দাম হচ্ছে মাত্র 960 টাকা, ঠিক আছে। এরকম করে লিখলো কোকোনাট অয়েল, ঠিক আছে, কোকোনাট হেয়ার অয়েল। এখানে আমি বক্সে করলাম, বক্সে কিছু দেইনি। এবার বক্স দিয়ে এখানে দিলাম হচ্ছে 15টা আছে, তার দাম হচ্ছে তার দাম 1200 টাকা, ঠিক আছে। এরকম করে আমি তিনটা করে এন্টার করলাম, এন্টার করলাম, ইয়েস যখনই করলাম তখনই আমার কাজগুলো হয়ে গেল। এবার আমি যদি এখন ডিসপ্লে যাই, দেখো কি করে আমরা দেখতে পারবো। এখানে বললাম সিঙ্গেল ডিসপ্লে আমি সবগুলো দেখতে পারবো, ঠিক আছে, সবগুলো যতগুলো করেছি। কিন্তু যখন আমি এই মাল্টি স্টকের ডিসপ্লেতে যাব, তখন আমি ক্লিক করলাম কোকোনাট অয়েলে, সরি হেয়ার অয়েলে গেলাম, তখন আমি প্রত্যেকটাতে অল্প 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 করে আমি দেখতে পারবো। আমার সুবিধা হচ্ছে এখানে আমার একবারে অনেকগুলো তুলতেও পারছি, একবারে অনেকগুলো দেখতে পাচ্ছি। এইভাবে করে আমরা স্টকগুলোকে আমরা এন্ট্রি করতে পারি, ঠিক আছে। এবার আমি অল্টারে গেলাম, আমি হেয়ার অয়েলে গেলাম, এখানে আমি একটা ভুল করেছি ভাবো, হেয়ার অয়েল এখানে গেলাম, এরকম করে করে এরকম করে করে আমাকে কাজগুলো হচ্ছে। এবার আমার কোকোনাট হেয়ার অয়েলটা আবার লেখা চলে আসলো, ঠিক আছে। এখন যদি আমি এখানে যাই, ডিসপ্লেতে যাই, এখান থেকে আমি দেখতে পারবো কোকোনাট হেয়ার অয়েল, আমি এখান থেকেও আমি দেখতে পারবো যে হেয়ার অয়েলে গিয়ে কোকোনাট লেখা আছে। তাহলে এইভাবে করে আমরা অল্টার দিয়ে দুটো জায়গার থেকে চেঞ্জেস করতে পারি, এখান থেকেও চেঞ্জেস করতে পারি, আমরা এখান থেকেও চেঞ্জেস করতে পারি। খুব সহজেই আমরা এই চেঞ্জেসগুলো আমরা এই এই জায়গাগুলোর থেকে করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা স্টক আইটেম আমরা তোলা শিখে গেলাম। এখান থেকে আমরা কুইট দিয়েও বেরোতে পারি বা এসকেপ ক্লিক করেও আমরা বেরোতে পারি। তাহলে stock group, stock item and unit of measure খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট আমাদের Tally ERP 9 অপশানে। ট্যালি প্রাইমও সেম অপশন, একই রকম কাজ করে। আগে আমরা ERP 9 শিখবো ভালো করে, তারপরে আমরা ট্যালি প্রাইমে যাব। ট্যালি প্রাইমে কিছু অপশানই অ্যাডেড হয়েছে যেগুলো আমরা এক্সট্রা ফিচার্স পেয়ে থাকি, বাদ বাকি একদম সেম টু সেম ERP 9-এ। ওখানকার ইন্টারফেসটা একটু আলাদা, দেখতে একটু সুন্দর, আর কিছু এক্সট্রা অপশান আমরা ইউজ করবো ওখানে। Account info, inventory info, account voucher, inventory voucher, এটা আমরা এর পরের ক্লাসে আমরা কিছু প্র্যাকটিস ক্লাস করব, যেখানে আমরা কিছু খাতা দেখে বা কিছু আমরা নোট দেখে, আমরা কিছু ভাউচার দেখে ইনভেন্টরি ইনফোকে দেখব, ঠিক আছে, সেগুলোকে আমরা প্র্যাকটিস করব। তারপর আমরা ট্রানজ্যাকশন গ্রুপে যাব। এই ট্রানজ্যাকশন গ্রুপটা হচ্ছে শুধু ট্রানজ্যাকশনের কাজ করে, আমাদের প্রোডাক্ট ট্রানজ্যাকশনও হতে পারে, বা আমাদের যে ইনভেন্টরি যে আমাদের প্রোডাক্ট আছে সেই ট্রানজাকশন আমরা করতে পারি, সেটাও আমাদের ট্রানজাকশন হতে পারে, বা আমাদের অ্যাকাউন্ট ভাউচারে যেখানে টাকা পয়সা লেনদেন সেটারও আমরা ট্রানজাকশন করতে পারি, ঠিক আছে। দেখুন একটা খুব সুন্দর সিস্টেম এখানে করা হয়েছে ট্যালিতে। যদি আপনি ট্যালি প্লাগইনগুলোকে দেখেন, মানে কি করে প্লাগইনগুলো করেছে ট্যালি সফটওয়্যারটাকে, দেখুন প্রথমে মাস্টারের মধ্যে অ্যাকাউন্ট ইনফো আছে, মানে টাকা পয়সা সম্পর্ক বা খাতা খোলা, এসব কথাবার্তাগুলো আমরা আগের দিন দেখেছি আগের ভিডিওতে, সেগুলো আপনি চেক আউট করে নেবেন আগের ভিডিওতে। যে অ্যাকাউন্ট ইনফোর যে মেন কাজগুলো, যে গ্রুপ তৈরি করা, লেজার তৈরি করা, খাতা খোলা মানুষের নামে বা কোনো প্রোডাক্টের নামে, সেটাই এখানেও অ্যাকাউন্ট ভাউচার, মানে এখানেও বললাম একই রকম টাইপ, মানে এটার মানে অ্যাডজাস্টেবল লেভেল, মানে এটার অনুযায়ী কাজ, মানে এটা যদি আপনি না করেন তাহলে আপনি এখানে বললাম এই কাজটা করতে পারবেন না। আবার আপনি যদি ইনভেন্টরি ইনফো দেখেন, ইনভেন্টরি ভাউচার, আপনি যদি এইটার কাজ না শেখেন তাহলে ইনভেন্টরি ভাউচারের কাজ বললাম আপনি করতে পারবেন না। এই দুটো বললাম একদম সিমিলার টু সেম, কিন্তু এখানে আমরা ট্রানজাকশনের হিসাবগুলো রাখি ট্রানজাকশনে গিয়ে, আর এখানে আমরা মাস্টার মানে এখানে আমরা প্রোডাক্ট আর অ্যাকাউন্টের খাতার হিসাবগুলো রাখি, মানে কারো নাম, কোনো ব্যক্তি কোন গ্রুপে আছে, কতগুলো স্টক আছে, কতগুলো প্রোডাক্টে কতগুলো স্টক, সেগুলো আমরা এখানে রাখি। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, টাইম দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করবেন, আমাকে কমেন্ট করতে পারেন, সেটা আমি চেষ্টা করব আপনার ডাউটকে সলভ করার জন্য। আমরা লাইভও ক্লাস করিয়ে থাকি, কোনো ডাউট হলে আপনাদের স্টুডেন্টদের লাইভ ক্লাস করি আমরা, সেগুলোকে আমরা ডাউট ক্যান্সেল করি স্টুডেন্টদের। আপনি শুধু আমাদেরকে কল করবেন, মেসেজ করবেন, আমরা সে আপনাকে লাইভ ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ঢুকে আপনি লাইভ ক্লাস করে আপনি ডাউট ক্লিয়ার করতে পারেন, ঠিক আছে, একদমই ফ্রি অফ কস্ট। কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। Thank you.